Hi everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমরা ভালো নেই, এই বৃষ্টির মধ্যে আমাদেরকে বাইরে যেতে হচ্ছে। আর বাড়িতে কিছু নেই সবজি, কি রান্না করব। আমি না খেলেও হবে, ডাল সিদ্ধ দিয়ে খেলেও হবে, কিন্তু ছেলেকে তো ডাল সিদ্ধ দিয়ে খাওয়ানো যাবে না। সেই জন্য বলছি একটু এই রেডি হয়েছি, একে নিয়ে যেতে হবে। ঠিক আছে, আমরা তাহলে বাজারে যাই। আমি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। ছেলেকে আনলাম না, ও দাদার কাছে বলছি থাক তুই, আমি যাচ্ছি। ওকে নিয়ে গেলে তো হবে না, এত বৃষ্টির মধ্যে ভিজে যাবে। ও তো বলছিল যাবো যাবো যাবো, কিন্তু বলছি না তুই থাক, আর যেতে হবে না তোকে, সেই জন্য আমি একাই যাচ্ছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য আজকে রাস্তাঘাটে লোকজন কম আছে, গাড়ি ঘোড়াও নেই। বৃষ্টি বন্ধই হচ্ছে না, বৃষ্টি তো বৃষ্টি, সে সকাল সারা রাত, সারা রাত বৃষ্টি হয়েছে, আর সকালে বৃষ্টি হচ্ছে।
ফুলকপি কত? ফুলকপিটা কত?
12 টাকা স্যার।
হ্যাঁ,
ওজনে 12।
দেখতেই পাচ্ছ রাস্তায় কত জল যাচ্ছে। আমাদের এই পাশে বাঁধ আছে, ওই বাঁধ পুরো ভর্তি হয়ে গেছে, ওই জলে এসে বেরিয়ে যাচ্ছে। তো ভাগ্যিস ছেলেকে আনলাম না, নাহলে ও তো পুরো ভিজে যেত, এরপর ঠান্ডা লাগতো, তারপর ডাক্তার কাছে ছুটতে হতো। ফার্স্ট টাইম আমি এরকম জলে জলে বাজার করছি।
কই কোথায় মাছ যাচ্ছে?
বাজার থেকে ঘুরে আসলাম কোনো রকমে, যা বৃষ্টি হচ্ছে না কি আর বলবো। দেখি ছেলে কি করছে। দেখছি বাবা এই দুজন মিলে কি করেছে আমার ঘরটাকে, চার দিয়ে গাড়ি, আর যে এখন আবার ব্রিজ তৈরি করছে। এই বৃষ্টির মধ্যে কারেন্ট নেই, কিছু নেই, আমার আর কাজের শেষ নাই। এদেরকে নিয়ে আর পারা গেল না। বৃষ্টির মধ্যে আমরা জল নিচ্ছি, বৃষ্টির জল দিয়ে আজকে কাজ করতে হবে। কারেন্ট নেই, কি আর করব। টাঙ্কির মধ্যে এক ফোঁটাও জল নেই, এই বালতির মধ্যে জল ভরছি আর এই জারকিরে ভরবো, এটা নিয়ে কাজ চালাতে হবে আজকে আমাদের। ছেলে পড়তে বসছে, বলছে রাত্রে কারেন্ট থাকবে না, এখন এ পড়ে নে, যা যা পড়া আছে সব পড়ে নে এখন। এই যে জানলার সোজা আলো আসছে, এই আলোতেই পড়ছে। আর ভিডিও করলাম না এই অন্ধকারের জন্য, কিছু দেখা যাবে না বলে। তো আজকে দুপুরে হচ্ছে মাংসের ঝোল, পটল ভাজা, কাঁকরোল ভাজা, এসব দিয়ে লাঞ্চ কমপ্লিট করেছি। আর এখন ঘুম থেকে উঠে ভিডিওটা আবার শুরু করেছি। এখন আমাদের এদিকে বিকেল হয়ে গেছে।
তো সে সারা রাত যেমন বৃষ্টি হচ্ছে, এখনও সেই সারা দিন সকাল থেকে এই বিকেল পর্যন্ত একই রকম বৃষ্টি হচ্ছে। আর বাবুর আজকে ড্রয়িং ক্লাস ছিল, তো যেতে পারলাম না আজকে। সপ্তাহে একদিন হয়, সপ্তাহে 2 দিন 3 দিন হলে একদিন অ্যাবসেন্ট হলে কোনো কিছু না, কিন্তু সপ্তাহে একদিন না, সেজন্য একটু খারাপ লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে।